বহুত দিন পর আমরা শুরু করতে চলেছি। অ্যাকচুয়ালি আজকের গীতা পাঠ অনলাইনে হয়তো অনেকদিন পর, কিন্তু আমরা ক্রমাগত গীতা পাঠ করতে থাকি, কাজ সময় বুঝে আর কি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নতুন বছর, আসলে যদিও সেই পুরনো সূর্য, পুরনো সংসার, পুরনো সেই আমাদের পরম পুরুষ, তথাপি আমরা যেহেতু আমাদের জীবনের সুবিধার্থে আমরা ভাগ করে নিয়েছি নতুন বছর, তো সেই নতুন বছরে সবাই মাঙ্গলিক কাজ করে। মাঙ্গলিক মানে যেটা মঙ্গলের জন্য সে কাজ করে। কেউ বনভোজন করে, কেউ নাচ গান করে। তো আমরা মনে করছি যে এটাও একটা মাঙ্গলিক কাজ, যেটা হচ্ছে প্রতিনিয়ত গীতা পাঠ করা, ঈশ্বরের কৃপায় থাকা।
তো আজ থেকে আমরাও আমাদের জীবনের পরিবর্তন চাইছি, শাস্ত্র মতে চলার, এবং আপনাদেরকেও অংশ নেওয়ার জন্য অনুরোধ করছি। কর্ম করলেই যে সাফল্য আসে তা নয়, কিন্তু কর্ম করতে হবে এবং সাফল্য তো পরের কথা। আমরা তো এইরকম ভাবি যে এখন আমাদের সময় হয়নি ধর্মকর্ম করার, কারণ কি এখনও বয়স আছে। কিন্তু আজকে যে রাত্রে ঘুমাবো, পরের দিন দিনের বেলা যে উঠবো তার তো কোনো গ্যারান্টি নেই। সুতরাং যেটুকু সময় জেগে আছি ভগবানের নাম গান তো করাই উচিত বলে মনে করি। তো বেশি কথা না বলে শুরু করা যাক। সর্বপ্রথম যার যার গুরুদেব সেই গুরুদেবের বন্দনা। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মধ্যং দদাতি স পদান্তিকম। এবার কৃষ্ণ প্রার্থনা, পরম পুরুষ কৃষ্ণ প্রার্থনা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর শ্রী রাধিকা মন্ত্র, প্রণাম মন্ত্র। তপ্ত কঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তারপর বৈষ্ণব প্রণাম মন্ত্র। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভয়েব চ পতিতনাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তারপর পঞ্চতন্ত্র প্রণাম মন্ত্র। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপর সেই মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঈশ্বরের অনেক কৃপায় আজ আমরা গীতা পাঠ করতে বসেছি এবং যারা অংশগ্রহণ করেছেন অনলাইন তাদের উপরও ঈশ্বরের অনেক কৃপা। কারণ আমাদের বর্তমান জীবনে অনেক সমস্যা, তো সেই সমস্যাকে অতিক্রান্ত করে আজকে যে আমরা গীতা পাঠে বসতে পেরেছি, এটা কিন্তু অনেক পুণ্য কথা, মানে খুবই ভাগ্যের ব্যাপার। অসুরের মুখ দিয়ে কখনো সুরের গান আসে না। তো আমরা যেহেতু প্রতিনিয়ত হয়তো পাপকর্ম করি জানতে অজান্তে, তথাপি যে গীতার সংস্পর্শে আসতে পারছি, এটাই তো অনেক বড় পাওনা।
আজকে আমরা পাঠ করব অধ্যায় 3, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অধ্যায় 3, কর্মযোগ। কর্মযোগ এমন একটা অধ্যায় যেখানে আমরা সাধারণত এই যে গীতা পাঠ, ধর্মকর্ম বলতে আমরা বুঝি যে নিত্য কর্ম করা যাবে না, সংসার করা যাবে না, কিন্তু এই অধ্যায়ে পরমপুরুষ শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে কর্ম এবং ধর্ম দুটোকে একসাথে করা যায়। তারই একটা শ্লোক, 26 নম্বর শ্লোক, যে শ্লোকে কি বলা আছে? ন বুদ্ধিভেদম জনয়েত অজ্ঞানাম কর্ম সঙ্গিনাম যশয়েত সর্বকর্মাণি বিদ্যানে যুক্ত সমাচরণ। কি তার অনুবাদ? বলছেন যে জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। তার মানে বৈদেশচ্চ সর্বয়হমেব বেদ, সেটি হচ্ছে বেদের শেষ কথা। বেদের সমস্ত আচার অনুষ্ঠান, যাগ যজ্ঞ ইত্যাদি, এমনকি জড় কার্যকলাপের সমস্ত নির্দেশক একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে জানা। মানে আমাদের যে যত ধর্মগ্রন্থ আছে, চতুর্বেদ, 4টি বেদ, 18টা পুরাণ এবং দুটো মহাকাব্য, রামায়ণ এবং মহাভারত, সমস্ত কাহিনী, সমস্ত সূত্র, সমস্ত মন্ত্রের একটাই কিন্তু উদ্দেশ্য, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে জানা। যার ভগবান শ্রীকৃষ্ণকে জানা হয়ে যাবে, তার ওই চতুর্বেদ, 18 পুরাণ, গীতা, মহাকাব্য পড়ার কোনো প্রয়োজন নেই, যে কৃষ্ণকে সঠিকভাবে জেনে যাবে। যেহেতু বদ্ধ জীবেরা তাদের জড় ইন্দ্রিয় তৃপ্তির অতীত কোনো কিছু জানে না, অর্থাৎ আমরা যারা বদ্ধ সংসারের এ জগতের জীব, তারা আমরা ইন্দ্রিয় তৃপ্ত বিষয় ছাড়া কোনো কিছু আমরা জানি না। আমরা যাই করি আমাদের ইন্দ্রিয়গুলিকে তৃপ্ত করার জন্য। আমাদের একটা সুন্দর বাড়ি দরকার আছে, কিন্তু কি বাড়িটা শুধু ঝড় বৃষ্টি থেকে রক্ষা করার জন্য নয়, আমরা এমনভাবে বানাই যেন আমাদের অহংকার বৃদ্ধি হয়, মানে আমাদের অহংকার তৃপ্ত হয়। আমাদের পোশাক পরার দরকার লজ্জা নিবারের জন্য, শীত গ্রীষ্ম বর্ষাকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু আমরা পোশাকটাকে এমন ডিজাইনের পরি যেন আমাদের অহংকার বৃদ্ধি হয়, আমি কত ধনী, আমার কত কিছু আছে, এটা প্রমাণ করার জন্য। আমরা খাদ্য খাই দেহের পুষ্টির জন্য নয়, আমাদের জিভে কত টেস্ট লাগছে তার জন্য খাবার খাই।
এবং এই জীবের টেস্ট বা লোককে দেখানোর জন্য প্রতিনিয়ত আমি দামি দামি জিনিস খাই, এটা দেখাতে গিয়ে আমাদের কিন্তু শরীর দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। তথাপি কিন্তু আমরা এমন মায়াবদ্ধ জীব, আমরা কিন্তু সেই কাজটাই করতে থাকি। আমরা মুখে বলি যে এইগুলো না খেলে আমরা অসুস্থ হব, কিন্তু যারা খাচ্ছে তারাও তো অসুস্থ হচ্ছে। সুতরাং আমরা শুধু ক্ষুধা নিবারণের জন্য খাদ্য খাই না, আমরা খানিকটা লোভ দেখানো, অর্থাৎ আত্মতৃপ্তির জন্য। তো এখানে বলছে যে যেহেতু বদ্ধ জীবেরা তাদের জড় ইন্দ্রিয় তৃপ্তির অতীত কোনো কিছু জানে না, তাই তারা সেই উদ্দেশ্যে বেদ অধ্যয়ন করে। অর্থাৎ আমরা যারা ধর্মকর্ম করি, অর্থাৎ অনুষ্ঠান করি, গৃহে পুজো পার্বণ করি, সবই কিন্তু ইহ জগতের মানে আমাদের যে লোভ সেইগুলোকে চরিতার্থ করার জন্য। ঘরে ঘরে লক্ষ্মী পুজো করি, ঘরে ঘরে আমরা গণেশ পুজো করি, কি আমাদের এই পার্থিব জগতের জন্য আমার টাকা দরকার, আমার আর্থিক উন্নতি দরকার, তার জন্য কিন্তু আমরা পুজো আর্চা করি। সুতরাং আমরা যে ধর্মাচরণ করছি, ধর্মাচরণের পিছনেও কিন্তু আমাদের একটা লোভ কাজ করছে। আমরা সরস্বতী মাকে পুজো করি কারণ আমাদের বিদ্যা দরকার, যেই বিদ্যা অর্জন করে আমরা কি কৃষ্ণকে পাবো না, যে বিদ্যা অর্জন করে আমরা বড় ইঞ্জিনিয়ার হব, বড় ডাক্তার হব। আর ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব কিসের জন্যে? সমাজের উপকার করার জন্য নয়, আমি কত বেশি ইনকাম করব তার জন্যে। সুতরাং আমাদের সমস্ত কার্য, সমস্ত কর্মকাণ্ডই কিন্তু আমাদের ইহজগতের লোভকে নিবৃত্তি করার জন্য। আর গীতায় তো পরিষ্কার বলা আছে যে এই লোভ কখনো পূরণ করে লোভকে দমানো যায় না। অর্থাৎ আগুনে ঘি দিয়ে যেমন আগুনকে দমানো যায় না, ঠিক লোভ দেখাচ্ছে আমার গাড়ির লোভ আছে, আমি গাড়ি নিলাম, তারপরে এইবার বাড়ি চাই, বাড়ির পর আরও বড় গাড়ি চাই, সুতরাং লোভ আরও বাড়তে থাকবে। যার জন্যে পৃথিবীতে যে দিনে 5 টাকা রোজগার করে সেও গরিব, যে দিনে 500 টাকা রোজগার করে সেও গরিব, যিনি দিনে 5000 টাকা রোজগার করে তিনিও গরিব। কারণ গরিব এই অর্থে আমরা আমাদের লোভকে, আমাদের ইচ্ছাগুলোকে মেলাতে পারছি না, তার জন্যে। বৈদিক আচার অনুষ্ঠানের বিধি নিষেধের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে স্বকাম কর্ম এবং ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে মানুষ ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নীত হয়। পরিষ্কার বলেছে কি, আমাদের যে বৈদিক ধর্ম অনুষ্ঠান আচরণ সব কিন্তুই আমাদের বৈদিক আচরণ থেকে আজকে লৌকিক আচারে পরিণত হয়েছে। বেদে কিন্তু লেখা আছে কার কীভাবে পূজা অর্চনা করতে হবে, সেই মতোই কিন্তু আমরা করি। কিন্তু আগে বেদের যে সমস্ত কার্যকলাপগুলো লেখা ছিল তার একটাই উদ্দেশ্য, শেষে আমরা কৃষ্ণের দর্শন পাবো, কৃষ্ণকে আমরা বুঝতে পারবো। কিন্তু এখন আমরা কিন্তু উল্টো হয়ে গেছে, যে লক্ষ্মী পুজো করি লক্ষ্মী লাভের আশায়, কিন্তু আগে ছিল লক্ষ্মী পুজো করব, লক্ষ্মী যেহেতু নারায়ণের, তো সেই নারায়ণকে পাওয়ার অর্থাৎ শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য লক্ষ্মী পুজো করা হতো। এখন হয়ে গেছে উল্টোটা, আমরা গণেশ পুজো করি কিসের জন্যে? যে ব্যবসায়িক উন্নতির জন্য। এবং যত আমাদের এই কামনা বাসনা, মানে আমাদের বৈদিক আচরণগুলো পালন করছি, কিন্তু উদ্দেশ্য থাকছে আমাদের এই কামনা বাসনাগুলোকে মেটানোর জন্য। কিন্তু কি করতে হবে? তিনি তার কার্যকলাপের মাধ্যমে শিক্ষা দেন। আচ্ছা, কি বলছে যে সকাম কর্ম এবং ইন্দ্রিয় তর্পণের মাধ্যমে মানুষ ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নীত হয়। তাই কৃষ্ণ তত্ত্ববেত্তা, কৃষ্ণ ভক্ত কখনোই অপরের কার্যকলাপ ও বিশ্বাসে বাধা দেন না। অর্থাৎ যিনি কৃষ্ণ ভক্ত হবেন তিনি কখনোই অন্যের কার্যকলাপ কে কি করছে তাতে কিন্তু বাধা দেবে না, আর কে কি বিশ্বাস নিয়ে বসে আছে তাতেও বাধা দেবে না। পক্ষান্তরে উল্টো পক্ষে তিনি কি তার কার্যকলাপের মাধ্যমে শিক্ষা দেন, অর্থাৎ তিনি নিজে কৃষ্ণ ভক্ত হবে, কাউকে কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য জোর জবরদস্তি করবে না, সে নিজে পরিবর্তিত হয়ে তার মাধ্যমে সে লোককে শিক্ষা দেবে। বলছে তার নিজের কার্যকলাপের মাধ্যমে শিক্ষা দেন কিভাবে সমস্ত কর্মের ফল শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গ করা যেতে পারে। অভিজ্ঞ কৃষ্ণ ভাবনাময় ভক্ত এমনভাবে আচরণ করে, অর্থাৎ যারা অভিজ্ঞ কৃষ্ণ ভাবনাময় ভক্ত ঠিক এইরকম আচরণ করবে, যার ফলে ইন্দ্রিয় তর্পণে রত দেহাত্ম বুদ্ধি সম্পন্ন অজ্ঞ লোকেরা উপলব্ধি করতে পারে যে আমরা কৃষ্ণ ভক্তের জন্য যে আচার অনুষ্ঠান কেন করব, যে আমাদেরকে দেখে যারা আমরা কৃষ্ণ ভক্ত হয়ে পড়েছি, আমাদেরকে দেখে যারা অজ্ঞ লোক, যারা মূর্খ লোক, যারা বোঝে না, যারা হচ্ছে ইহজগতের ভবরোগী, তারা আমাদেরকে দেখে শিক্ষা নেবে, তারা সেই পথে আসবে, মানে তারা বুঝতে পারবে তাদের কি করা কর্তব্য আমাদের দেখে। বলছে অজ্ঞ লোকেরা উপলব্ধি করতে পারবে তাদের কি করা কর্তব্য। যদিও কৃষ্ণ ভাবনাহীন অজ্ঞ লোকেদের কাজে বাধা দেওয়া উচিত নয়, তবে অল্প উন্নতিপ্রাপ্ত কৃষ্ণ ভক্ত বৈদিক ধর্মাচরণের বিধি অপেক্ষা না করে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হতে পারে। কিন্তু যাদের অল্প কৃষ্ণ ভক্তি এসছে তাদেরকে কিন্তু অনুপ্রেরণা দেওয়া যেতে পারে যে চলো কৃষ্ণ ভক্ত হই বা কৃষ্ণ ভক্তির কর্মকাণ্ড করি, যারা অল্প কৃষ্ণ ভক্ত হয়েছে। আর যারা একদমই কৃষ্ণ ভক্ত হতে পারেনি তাদেরকে আমাদের জীবন দ্বারা তাদেরকে উৎসাহিত করতে হবে।
কৃষ্ণ ভক্ত বৈদিক ধর্মানুষ্ঠানের বিধি অপেক্ষা না করে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হতে পারে। এই ধরনের ভাগ্যবান লোকের পক্ষে বৈদিক আচার অনুষ্ঠানের আচরণ করার কোনো প্রয়োজনীয়তা থাকে না, কারণ শ্রীকৃষ্ণের সেবা করলে আর কোনো কিছুই তার প্রয়োজনীয়তা থাকে না। ভগবত তত্ত্ববেত্তা সদ্গুরুর নির্দেশ অনুসারে শ্রীকৃষ্ণের সেবা করলে সর্বকর্ম সাধিত হয়। হরে কৃষ্ণ। আজকে আমরা এই পর্যন্ত, মানে অর্থাৎ 26 নম্বর শ্লোকটা পড়ার চেষ্টা করলাম, অনুধাবন করার চেষ্টা করলাম। এবার গীতা মাহাত্ম্য পড়ব। গীতা মাহাত্ম্য পাঠ করার পর আমরা আজকের আমাদের গীতা পাঠের পবিত্র অনুষ্ঠান শেষ করব। গীতা মাহাত্ম্য। গীতাশাস্ত্রমিদং পুণ্যং য পঠেত প্রযত পুমান গীতাধ্যায়নশীলস্য প্রণাম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামিত স্নানং সংসার মলনাশনং। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মদ বিনিশ্রিতা। ভারত অমৃত সর্বস্বং বিষ্ণু বগদাদ বিনিশ্রিতম গীতা গঙ্গদকং পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে সর্বোপনেষদ গাব ধুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর বক্তা দুগ্ধং গীতামিতং মহৎ। একং শাস্ত্র দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্য নামানিয়ানি কর্মাপেকং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধ করে দে।